ফ্যানও চালাতে হবে, আবার গায়েও কিছু দিতে হবে। এমন একটা ওয়েদার নিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। Good morning friends, Arpita's simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, আর কালকে রাত্রিবেলা অনেক রাত পর্যন্ত দেখো কি করেছি। রাত্রিবেলা সব রান্না করেছি, রান্না করে রেখে দিয়েছি। এখানে দেখো মাছ বার করে কাতলা মাছ রান্না করেছি ফুলকপি আলু দিয়ে। আর মাছটা যেহেতু সবার লাস্টে করেছি, কড়াই ধরেই রেখে দিয়েছি। আমি জানি সকালবেলা উঠে আবার সেই গরম করতেই হবে, তো এটার মধ্যেই থাক। এখানে করেছি দেখো লাউ দিয়ে মুসুর ডাল, কয়েকটা সিম দিয়েও দিয়েছি এর মধ্যে। আর সিমের দানাগুলো বেরিয়ে গেছে, এখন তো সিম সব দানা হয়ে গেছে, দানাগুলো বেরিয়ে গেছে, ওই জন্য একটু কালো কালো হয়েছে। আর এখানে দেখো দুধ শুক্তো করেছি, এটার মধ্যে তো কম সবজি পড়েনি, এতগুলো সবজি কেটে সকালবেলা রান্না করতে দেরি হয়ে যাবে না, ওই জন্য কালকে রাত্রিবেলায় করে রেখেছি। এগুলো সব এখন আবার গরম করব। যেহেতু কালকে অনেক রাতে রান্না করেছি, ওই জন্য কিচ্ছু ফ্রিজে ঢুকাইনি,
কারণ সব কিছু তো গরম ছিল।
রাতের রান্না করে নিয়ে তারপরে ওগুলো রান্না করেছি।
তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন মেজে তারপরে শুয়েছি।
এই জন্য হেডেকটা আজকে একটু কম আছে। রাতে একটু করতে ঝামেলা হচ্ছিল ঠিকই, রাতের রান্না করব আবার আজকে সকালের রান্না করব, তবে এখন খুব আনন্দ লাগছে।
তো আমি একদিকে ভাত বসিয়ে দিলাম, একদিকে চা বসিয়ে দিয়েছি। চাটা একটু চাপা দিয়ে দিই আর ভাতের ঢাকনাটাও লাগিয়ে দিই। আমি সব তালা খুলে দিয়েছি, এবার যাই বাইরেটা একটু ধুয়ে দিয়ে আসি। আর আজকে কিন্তু সকালবেলা আমি পাম্প চালাবো না, কাল অনেক রাতে আমার হাজবেন্ড পাম্প চালিয়েছে, ওই জন্য এখন আর জল ভরতে হবে না। কারণ কি এখন তো ওপরে বারবার জল দিতে হচ্ছে, ওই জন্য পাম্পও চালাতে হচ্ছে অনেকবার করে। মোটামুটি দুবার তো জল দিতেই হয় ওপরে, ওই জন্য জল শেষ হয়ে গেলে তারপরেই আবার পাম্প চালাতে হচ্ছে। তো কালকে রাত্রিবেলা অনেক রাত্রে তো পাম্প চালিয়েছিল, যে জলটা এক্সট্রা ওভারফ্লো হয়ে গেছে, তো বালতি পাতা ছিল ওটা ভর্তি হয়ে গেছিলো, তো ওই জলটা দিয়েই সেইটা আজকে ধুয়ে দিলাম। পরে গিয়ে আবার পাম্প চালাতে হবে। তো যাই, তো বসানো আছে, আর ওদিকে চাটাও চাপা আছে। ঠাকুর ঘরের জানলা টালনাগুলো একটু খুলে দিয়ে আসি। এই যে আমার ভাত হয়ে গেছে, আর সব তরকারিগুলো একে একে গরম করে নিলাম। শুক্তোটা গরম করেছি, আর মাছটা গরম করে মাছটা আলাদা, ফুলকপি আলুটা আলাদা রেখেছি, ডালটাও গরম করে নিয়েছি। তারপরে সোনুর লাঞ্চ বক্স গুছিয়ে দিলাম। তবে ওকে এখন অল্প একটু ভাত দিয়েছি। কালকে রাতে অফিস থেকে এসে আর কিছু খাইনি বলে কার একটা জন্মদিন ছিল, কালকে ও কেক টেক খেয়ে এসছে, ওই জন্য আর বাড়িতে এসে রাতেও কিছু খাইনি। তো বেগুন ভাজা করেছিলাম, ওটাই রয়ে গেছে, ওটাই আজকে ঘি দিয়ে অল্প একটু ভাত খেয়ে যাবে। সকালবেলা করেও এখন ভাত খেতে চাইছে না, বলছে ছাতু করে দেবে। সকালবেলা খেয়ে উঠে সাইকেল চালিয়ে যাওয়া যায় না তো, ওই জন্য বলেছে তুমি ছাতু করে দেবে, ছাতু খেয়ে যাবো। ও তো চলে গেল, আমি ঘরটা ঝাঁতিয়ে নিলাম। আর এদিকে আমাদের মিস্ত্রি মাসি এসছে, কারণ এই বালিগুলো রাস্তায় না পুরো ছড়িয়ে যাচ্ছে, বিশেষ করে কুকুর কুকুর রাত্রিবেলা বালিগুলো এমনভাবে ছড়িয়ে দেয় না, আর বাচ্চা কাচ্চা তো আছে, ওই জন্য মিস্ত্রি মাসিকে বলা হয়েছে তুমি বালিগুলো গুছিয়ে ভেতরে নিয়ে আসো। তো চা করে দিলাম ওনাকেও। তারপরে আমি ঘরটা মুছে নিয়ে একেবারে স্নান করে আসলাম।
স্নান টান করে চলে এসেছি, এখন ঠাকুরের বাসন মাজবো, তারপরে পুজো করব। দেখো পুজো করা হয়ে গেছে আমার।
করে নিয়েছি। তো শান গেছে ওপরে জল দিতে, এরপরে এসে ও স্নান করে নিলে একেবারে আমরা দুপুরে লাঞ্চটা করে নেব। খেতে বসবো তখনই দেখি ছাতুওয়ালা এসছে। এই যে বাড়ির সামনে আসে, একেবারে ওই যে মেশিনে ছাতু ভাঙাই করে দেয়। তো শানকে বললাম তুই যা একটু গিয়ে নিয়ে আয়। ছাতুটা আমার শেষও হয়ে গেছিলো, একদম গরম গরম ছাতু ভাঙাই করে দেয়।
একদম গরম ছাতুটা সঙ্গে সঙ্গে ভাঙিয়ে দেয় তো গরম।
দুপুরের লাঞ্চ সেরে বাসনটাও মেজে নিলাম। আর দেখো এই যে পাশের বাড়িতে মানে পেঁপে গাছটার থেকে একটা পেঁপে পড়ে, দেখো পাকা পেঁপে পড়ে রয়েছে, মানে পাখিতে বোধহয় খেয়ে নিয়েছে। গাছটার ডালপালাগুলো মানে এঁকে বেঁকে গেছে ভেঙে গিয়ে, তাও শিকড়টা রয়েছে তো ওই জন্য এখনো কিরকম ফল দিচ্ছে। বিকেলের দিকে মিস্ত্রি মাসিকে চা দিয়ে একটু উপরের দিকে যাই।
দেখো বিকালবেলা একটু উপরে আসলাম, আর এখানে জলগুলো রয়েছে না, এই যে কাক আসে, কাকের জল তেষ্টা পেলে এখান দিয়ে খেয়ে যায়। সকালবেলা আমার হাজব্যান্ড দিয়েছে জল, আবার দুপুরবেলার দিকে এসে দিল, শান দিল জল, এখান দিয়ে জল খায়। পুরোটা বালি তুলতে পারেনি মাসি, কালকে আবার আসবে। এখানে তুলেছে অনেকটা, আবার কালকে এসে তুলবে। স্টন চিপও রয়েছে এদিকে, আগের কিছু ছিল, আর আজকেও তুলেছে কয়েক বস্তা, বালিটাই বেশি তুলেছে, কালকে এসে আবার তুলবে।
সন্ধেবেলায় আমি সন্ধে টন্ধে দিয়ে বসেছি, একটা বক্স বার করব, লাঞ্চ বক্স। মানে সোনুকে তো লাঞ্চ বক্স একটা তো তরকারি টরকারি ডাল ওটার মধ্যে দিই ভাজা টাজা, আরেকটা এমনি যে ক্লিপ আটকানো বক্সগুলো ওগুলোতে দিই। ভাতটা দেওয়ার জন্য একটা টিফিন বক্স আমি বার করব, ওটার মধ্যে দিলে ও বলছে ওটার মধ্যে দেবে না, গরম খাবার আমার পেটে পিঠে গরম লাগে, পিঠ ব্যাগে করে নিয়ে যায় তো, আর গরম গরম খাবারটা ভরে দিই ওই তখন গরম লাগে। তো শীতকালে তো ঠিক আছে, কিন্তু গরমকালে এখন বেশি গরম লাগে, বলে ঠান্ডা খাবার দেবে। এখন সকালবেলা রান্না করি তো ঠান্ডা খাবার আমি কোথার থেকে দেবো, সব তো গরম গরমই দেওয়া হয়। তাও গরম খাবারগুলি ওর টিফিন বক্সে তুলে কিছুক্ষণ ফ্যান চালিয়ে দিই যাতে একটু ঠান্ডা হয়ে যায়, তাও বলে যে আমার গরম লাগে। তো যাই হোক, আমি ভাতের জন্য এই বক্সটা বার করে নিলাম, এইটাতে ওর অসুবিধা হবে না, গরম খাবারটা দিলেও ওর পিঠে গরমটা লাগবে না, অথচ খাবারটাও গরম থাকবে, তো এটাই ভালো হবে, এই জন্য এটাই বার করলাম।
এটা বার করলাম। সোনু যেটার মধ্যে ভাত নিয়ে যায় ওটাও বলছে ওটা ব্যাগে করে নিয়ে যায় তো, পিঠ ব্যাগে, কিন্তু কথাটা হচ্ছে ওটাতে ওর পিঠে নাকি গরম লাগে, তো এটাতে দিলে ওর গরমটা লাগবে না।
সোনু আবার অফিস থেকে আসার পথে ওর বাবার গাড়ি নিয়ে এসছে। শান মামা বাড়িতে নেমে যাবে, তারপর সোনু গাড়ি নিয়ে আবার ওর বাবার দোকানে যাবে। সোনু সাইকেল নিয়ে রাত্রিবেলা চলে আসবে, আর ওর বাবা আর ঠাম্মু একসঙ্গে চলে আসবে গাড়িতে। শান ওর মামা বাড়িতে থাকবে, আজকে আর আসবে না।
আজকেও তো পুজো হয় আমাদের, ওই জন্য শান গেল। আমারও ইচ্ছে করছিল, কিন্তু কি করব, উপায় তো নেই। কালকে সোনুর আবার অফিস আছে সকালবেলা, যাই হোক একটু রান্না তো করে দিতে হবে। ও চলে গেলে তারপরে এদিকে কোনো রকমে আমি ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে আমি ঠাকুর পুজোটা দিয়ে তারপরে ওখানে চলে যাব। আমার হাজব্যান্ড আর শাশুড়িমা দুজনে যাবে, দোকান খুলবে এখন, তারপরে দুপুরবেলার দিকে হয়তো যাবে আমাদের বাড়িতে, আবার প্রসাদ প্রসাদ খেয়ে তারপরে আবার দোকানে চলে যাবে। তো কালকে গেলে কালকে আমি আর আসবো না, কারণ পরশু দিন বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন আমাদের দোকান বন্ধ থাকে। তো বৃহস্পতিবার দিন আসবো, কালকে আর আসবো না। বৃহস্পতিবারও মহামিলন উৎসব হয় তো সেদিনকারও হয়। তো যাই হোক, তো শিবরাত্রি তো আমি করি না, তো শিবরাত্রি করলে আগের দিন সংযম করতে হয়, তো ওই জন্য আমি তো করি না যেহেতু, ওই জন্য আজকে মাছ টাছ রান্না করেছি। তবে কালকে যেহেতু শিবরাত্রি, কালকে নিরামিষই করব, কালকে আর মাছ টাছ কিছু খাবে না, কারণ খাবার রয়ে গেছে, যা রান্না করেছিলাম শুক্তো মাছ ডাল সবই রয়ে গেছে। কালকে এগুলো কিছুই খাবে না, সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর কালকে এমনি আমি নিরামিষ রান্না করব, যাই হোক মানে মুগ ডাল করব, আলু সেদ্ধ হোক, পাঁপড় ভাজা হোক, এইসব করে দেবো। তারপরে আমি পুজোটা দিয়ে তারপরে ও বাড়ি চলে যাব। মা বলছে তাড়াতাড়ি কিন্তু আসবি, তাড়াতাড়ি আসবি। আমি বললাম হ্যাঁ তাড়াতাড়ি আসবো, তো যতটা পারবো তাড়াতাড়ি করার চেষ্টা করব। আর সোনুকে বলেছি তুই কালকে অফিসে চলে যাবি, এখান থেকে যা হোক করে দেবো, তুই অফিস থেকে একেবারে মামা বাড়িতে চলে আসবি। মামা বাড়িতে চলে আসলে সেদিন থাকবি, পরের দিন ওখান থেকেই একটু খাবার টাবার নিয়ে ওখান থেকেই অফিসে চলে যাবি। মানে বৃহস্পতিবার দিন মানে বাড়িতে এখানে চলে আসবি। মানে বৃহস্পতিবার তো আমি চলে আসবো, এখানে চলে আসবি বাড়িতে, ওখানে আর যেতে হবে না। তো কালকেও ও থাকবে, শানও থাকবে। আর শানের এই দুদিন তিন দিন পরীক্ষা নেই, ওর আবার শুক্রবার গিয়ে পরীক্ষা, তো অসুবিধা হবে না। আর সোনু অফিস থেকে এসে একটুখানি নুডলস বানিয়ে দিলাম, ও খেলো চানাচুর দিয়ে। শান কিছু খায়নি, বলে মামা বাড়িতে গিয়ে প্রসাদই খাবো। শানকে ছেড়ে দিয়ে সোনু আবার চলে যাবে ওর বাবার দোকানে, মানে গাড়িটা দিয়ে ও সাইকেল নিয়ে রাত্রিবেলা ফিরবে। আর একটুখানি ভাত রয়েছে, তা সোনুকে বললাম তুই তাহলে ওইটুখানি ভাত আমি ভেজে দেবো ডিম টিম দিয়ে, তুই ওটা খেয়ে নিস। আর আমাদের জন্য একটু রুটি করব, সুজি কালকে করেছিলাম, সুজির হালুয়া, ওটা রয়েছে, বেশি করেই করেছিলাম, তো কালকে খেয়েছে, আজকের জন্য হয়ে যাবে। আর একটুখানি ভাজা টাজা কিছু করে নেবো, পেঁয়াজ দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, কালকে তো বেগুন ভাজা করেছিলাম, একটু ভাজা টাজা করে নেবো, ওই দিয়ে রাতের রুটি খাওয়া হয়ে যাবে। কালকে সকাল সকাল ও বাড়িতে যেতে হবে বলে আজকেই আমি এখন ভিডিওটা এডিট করে নেবো, ওরাও নেই বাড়িতে, তো ভিডিওটা এডিট করে কালকে তাড়াতাড়ি আপলোড করে দেবো, কারণ ওখানে গিয়ে আমি কখন আপলোড করতে পারবো কি পারবো না। আর আমাদের ও বাড়িতে গেলে না আমার নেটের খুব সমস্যা হয়, আপলোড হতেই চায় না, হতেই চায় না, নেট ভীষণ প্রবলেম হয়। তো কালকে তাড়াতাড়ি একটু আপলোড করে দেবো, এখন বসে বসে ওই জন্য এডিটটা করে নেবো। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.